সকাল সকাল রেডি হয়ে গেছি, রান্নাঘর থেকে শুরু করলাম, কেন ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসতে হয়। সকালবেলা Jhuma daily blog channel থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতন আজকেও রেডি, এখন দোকানে যাওয়া যাক। ছেলেকে চা দিয়েছি, কালকে রাত্রিবেলা হয়েছিল ছোলার ডাল আর লুচি, এই কারণে লুচি এখনো রাখা আছে, এই কারণে লুচি সকালবেলায় বাসি মানে খাওয়া যাবে না, কেন এই কারণে ছেলে খাবে না। তো সকালবেলা আজকে আমাদের মানে আজকাল আমাদের টিফিন হচ্ছে সকালে কিছু দই আনছি, ছেলের জন্য টক দই, আমার জন্য মিষ্টি দইয়ের যে কন্টেনারগুলো থাকে, টক দই, কলা আর কেক। সকালবেলা আমাদের এই আজকাল এই টিফিনে হচ্ছে, টিফিন কিছু আমরা নিয়ে যাচ্ছি না। দুধ গরম করে দিয়েছি, কর্নফ্লেক্স দুধ নিলে পরে একটু পরে ছেলে খেতে চাইবে না, তো সেই আগের দিনের মতন আমাকেই খেতে হবে। তো রেডি হয়ে গেছি, ছেলে এখন চাটা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। আমরা তৈরি হয়ে গেছি, বেরোবো। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি দিনভর কি হচ্ছে, যেটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই পাশে থাকবেন। চলুন যাওয়া যাক দোকানে। দোকানে চলে এসেছি সকালবেলা, ছেলের এখনো ঘুম কমপ্লিট হয়নি। ছেলে দোকানে এসে আমাকে রেখে দিয়ে চেম্বারে গেছে এখন ঘুমাতে, বুঝেছেন? এই ঘুমাতে গেছে মানে মোটামুটি ধরে নিন 2টো, ঠিক আছে? মানে প্রচুর এদের কি হয়েছে শরীরে, অ্যাকচুয়ালি না খাটাখাটনি করাতে শরীরে মেদ জমে গেছে, একটু কষ্ট করতে পারছে না। সকালবেলা এখন ঘুমাবে, একটু পরে গিয়ে ডেকে নিয়ে আসবো, নাহলে হবে না, পুরো ল্যাদ খেয়ে গেছে শরীরটা। দেখি আজকে ওয়ান্টিং খাতায় অর্ডার পত্র আছে, নিজেকেই দিতে হবে, সবকিছু কাজ এখন নিজেকেই করতে হবে। কালকে শরীরটা অনেক খারাপ লাগছিল, তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেছিলাম, মোবাইল আর ঘাটা হয়নি, মোবাইল আর ঘাটতে পারছি না, হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছে, এত ক্লান্ত লাগছে, এত ঘুম লাগছে, কি করা যাবে বন্ধুরা, পুরো রেড হয়ে গেছে, কিছু করার নেই, কি করব এখন। এখন মোবাইল যদি ঘাটতে থাকি তাহলে আমার দোকান সবকিছু ব্যবসা চপট হয়ে যাবে, লোকের অর্ডার থাকে, অর্ডার দেওয়ার থাকে, মাল দেওয়ার থাকে, ডেলিভারি থাকে, এটাও আমার একটা জীবনের বড় উদ্দেশ্য। তো যা হচ্ছে হচ্ছে, সাথে থাকুন, যাই নয় তাই ছয়, কোনো অসুবিধা নেই, যা আছে ভাগ্যে তাই হবে, কোনো টেনশন নেই। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি সারাদিন কি হচ্ছে। দুপুরে বাড়ি চলে এসেছি, আজকে 3:30 বেজে গেছে, আপনাদের বললামই আমার দেরি হবে। তো প্লাস্টারটা কেটে ইঞ্জেকশন দিয়ে একবারই প্রেশার মেপে তারপরে আসলাম। তো ছেলে আজকে ওর বাবা রান্না করেছে শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, ঠিক আছে? এবার ছেলেটা এত বজ্জা, দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে শোল মাছ দিয়ে তরকারি করেছে, ছেলে এত বজ্জা, এই দেখুন বিরিয়ানি নিয়ে আসলো, ঠিক আছে? এই দেখুন মটন বিরিয়ানি নিয়ে আসলো। যেহেতু মানে মানে এখন আমার সাথেই থাকে, 50-50 পার্টনারশিপ, এখন 175, এখন ওকে দাও। তো এক প্লেটে নিয়ে এসেছি 180 টাকা দিয়ে ডবল মটন দিয়ে। তো এখন দুজনে মিলে খাবো, ওর বাবা খাবে না। আর রাত্রিবেলা বাদ বাকি যে 170 টাকা আছে, সেই 170 দিয়ে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস, ওর মধ্যে আরও কিছু মেলাতে হবে। যদি বিকালে কিছু হয়, কিছু না কিছু তো হয়ে যায়, প্রেশার মাপে ইঞ্জেকশন আউটে যেটা ইনকাম হয় সেটাই আমরা আর্ধেক আর্ধেক ভাগ হবে, এবার থেকে আর্ধেক আর্ধেক খাওয়া হবে। চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, সাথে থাকুন, দেখাচ্ছি বিকালে কি করছি। বিকালে রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করছি, 4:20 হয়ে গেছে। এখানেই মাদের বাড়িতে যাব। ছেলে এই যে রেডি হচ্ছে না, একটু আগেই এসছি, এই জন্য রেডি হওয়াটা একটু চাপই হয়ে যায়। মার বাড়িতে সবজি কিনেছিলাম, বুঝেছেন তো। তো যেহেতু মানে এখানে পালং শাক আছে, কলমি শাক আছে, মেথি শাক আছে, বেগুন আছে, আমার কাছে টাইম হয় না, মাদের বাড়িতে দিই, মা রান্না করে দেয়, তো সেটাই আমরা খাই, মানে আমি আমার ছেলে। তো আজকে একটুখানি এই মাছের ঝোল করেছিল, শোল মাছের ঝোল, ফুলকপি আলুর তরকারি দিয়ে করেছিল, আর উচ্ছে ভাতে দিয়েছিল। যেহেতু দুপুরে খাওয়া হয়নি, সেই জন্য উচ্ছে ভাতাটা মাকে দিয়ে দিচ্ছি, কাল দুপুরে খেয়ে নেবে। আর কাল রাত্রিরে করেছিল লুচি করেছিল আর ছোলার ডাল করেছিল, তো রেখে দিয়েছিলাম মা বাবার জন্য লুচি আর ছোলার ডাল, ওটাই নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। এখন ঠিক আছে, মার বাড়িতে বেশিক্ষণ বসতে পারবো না, মিনিট পাঁচেক বসেই তারপরে ওষুধ আনতে যেতে হবে। চলুন সাথে থাকুন। এই যে বাসনপত্র দেখছেন, এই দেখুন, সংসারে কাজ কম নয়, দেখুন বাসনপত্র সব ধোয়া, কি কাজ কম বন্ধুরা, খাওয়ার পরেও কাজ থাকে, বুঝছেন? সব সংসারেই কাজ থাকে, সব মেয়েরাই প্রচুর কাজ করে, কিন্তু তাও আমার ঘরে কাজটা একটু কম থাকে, কারণ আমার হাজব্যান্ড একটু বেশিটাই করে, ছেলে করে। এরপরে বৌমা আসবে, বৌমা করবে। চলুন সাথে থাকুন, দেখবো চারজনে মিলে কি করছি। বিকেলে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে আবার দোকান খুলে সন্ধ্যাবাতি দিয়ে আবার যেতে হলো ইঞ্জেকশন দিতে একবারই। কি করা যাবে, ওরা ওষুধ নেয়। একটা বাচ্চা ছেলের অ্যাপেন্ডিক্সে ব্যথা হয়েছে, পেটে ব্যথা করছিল, গিয়ে আবার জোফার ইঞ্জেকশন নিয়ে এলাম। এই এতগুলো ওষুধ আছে, এখন মিলাবো, বসেছি আমি মিলাবো আর ছেলে তুলে দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক কষ্ট করতে হয় বন্ধুরা, মোবাইলটা ঘাটার টাইম পাচ্ছি না, কি করবো বলুন, কাজই এত আছে। দেখুন দোকান চালাবো, তারপরে তো মোবাইল ঘাটবো বলুন, না তো দোকান তো আমার চপাট হয়ে যাবে। সাথে থাকুন, দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের ঘরে বেডরুমে একটা বড় একটা অক্সিজেন মেশিন আছে। আমার ছেলে ওখানে গিয়ে অক্সিজেন না নিলে শান্তি পায় না। বিকাল থেকে ছিল, এক্ষুনি বাইরে থেকে ঘুরে এসছে। এই যে বাড়ি মানে 10টার সময় একদম উজ্জুতি বাড়ি যাবেই, কি করা যাবে, বাড়ি গেল। ওর বাবা তো আমাকে ঝাড়ে, ওর বাবা বলে যে তোর মা তোকে মাথায় তুলে রেখেছে। এবারে বলুন, অত বড় ছেলেকে আমি বেঁধে রাখতে পারি? যাই হোক, 11টা বাজতে যায়, 11টা বাজতে 10 মিনিট বাকি আছে, এই রেডি হয়ে এখনই চলে যাব দোকানে। একজন আসে পেমেন্ট নিতে, 11টা বাজে, এখনও আসেনি, কেন আসেনি দেখছি, ফোন করব। আর কিছু বলার নেই, আজকে খুব এনজয় হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে, রাত্রিরে এখন পার্টি আছে, সাথে থাকুন, দেখতে পাবেন। Good night, tata. এখন রাত্রিরে পার্টি হবে, খাওয়া।